নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি একটা টেস্টি টেস্টি টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বাচ্ছা বড় সবাই খুব পছন্দ করবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি বাড়িতে বানিয়ে থাকেন, ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি ছ পিস পাউরুটি নিয়েছি। প্রথমে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এখানে আমি একটা গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল স্পুন সরিষার তেল, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এক মিনিট ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমনই দেবেন। আর দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। এখানে আমি একটা আলু কুচি করে রেখে দিয়েছিলাম, সেই আলুর কুচোটা দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি অ্যাড করতে পারেন। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দু মিনিট মাঝারি টু লো ফ্লেমে রেখে সিদ্ধ করে নেব। এক মিনিট পরে আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মাঝখানটা এইভাবে ফাঁকা করে দেব। এখানে আমি একটা ডিম অল্প পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম।
আর সব কিছু ভালো করে আবার আমি ভেজে নেব। এটা খুবই টেস্টি টেস্টি একটা রেসিপি, বাচ্চারা চেটে পুটে খাবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল স্পুন টমেটো সস। আবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেই টুকরো করা পাউরুটিগুলো। এগুলোকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। খুবই টেস্টি একটা রেসিপি, ভালো লাগলে একটা লাইক দেবেন। দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়ো। আবার আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এগুলো আমার হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে দেব, তারপরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি, দেখুন। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। দেখাচ্ছি কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।